আল্লাহ না করেন যদি এই আকিদা নিয়ে মারা যায় যে মরার সময় তার বেদাতি আকিদা বাস তার ঠিকানা যে আল্লাহ ইবনে মাজা আবু দাউদ নাসাই এই তিন কিতাবের মধ্যে মিলে একটা হাদিস শোনাই আবু দাউদের চার হাজার ছয়শ সাত নাসাইর মধ্যে বর্ণনাটা রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন ইন্নাকুমাইয়া ইশমিনকুম বাদি ফাসায়ারাক্তিলাফান কাসীরা আমার পরে যারা দুনিয়াতে থাকবা তোমরা প্রচুর মতভেদ দেখতে পাবা নবী বলছে আমার পরে দুনিয়াতে যারা বসবাস করবে তারা প্রচুর মতভেদ দেখবে এখন একটু বলেন তো আপনারা আমরা কি ভবিষ্যতে দেখবো না দেখতেছি আপনারা সাধারণ মানুষদের একটা কমন ডায়লগ এক হুজুর এক কথা বলে আরেক হুজুর আরেক কথা বলে কার কথা মানবো এরকম বলেন না নবীজি বলছে আমার পরে যারা দুনিয়াতে বসবাস করবে তারা প্রচুর মতভেদ দেখবে এখন বলেন তো মতভেদ দেখবো না দেখতেছি যেমন জুমার আজান কয়টা হ্যাঁ বলেন কিন্তু একটা ঝগড়া আছে কিনা একদল বলতেছে কয়টা একটা আবার আমরা বলতেছি কয়টা দুইটা এখন এই যে মতভেদ দেখবো এটা কে বলছে নবীজি তাহলে কথার কথা জুমার আজান আমরা যারা আমরা বলি দুইটা আবার একদল মহাব্বতের ভাই তারা বলে কয়টা একটা তো রসুল বলছে আমার পরে যারা দুনিয়াতে থাকবে তারা প্রচুর মতভেদ দেখবা এখন কথা হলো হুজুর মতভেদ দেখলে আমরা করবো কি নবীজি জানিয়ে দিলেন ফালাইকুম বিসুন্নতি এক নাম্বার কাজ ওই মতভেদ যখন দেখবা তখন আমার সুন্নত আঁকড়ে ধরবা এখন আমরা একটা মতভেদের মধ্যে আছি সেটা কি জুমার আজান কয়টা তো মতভেদ হলো আমরা বলি দুইটা আর একদম মহাব্বতের ভাই বলে কয়টা একটা এখন আমরা এই মতভেদের মধ্যে নিরসন খুঁজতেছি নবী বলে মতভেদ লাগলে প্রথমে আমার সুন্নত ধরবা নবীর সুন্নত তালাশ করে জুমার আজান পাইছি একটা বলেন কয়টা একটা এবার নবী বলতেছি সুন্নতি খোলাফা ই রশিদিন আমার হেদায়ত প্রাপ্ত খোলাফায় রাশেদার শূন্য তাক রে ধরবা নবীন শূন্যতে পাইছি জুমার একটা এবার খোলাফায় রাশেদার শূন্য খোলাফায় রাশেদার মধ্যে প্রধান চারজন সাহাবির মধ্যে একজন হজরত উসমান হজরত উসমান জুমার দ্বিতীয় আজান চালু করছে নবী বলছে মতভেদ যখন দেখবা এক আমার সুন্নত দরবা দুই আমার সাহাবা এক রামের সুন্নত দরবা নবীর শূন্যতে পাইছি আজান একটা উসমানের শূন্যতে পাইছি আজান আরেকটা অর্থাৎ নবীর শূন্য মানা মানিও নবীর কথা মানা উসমানের শূন্য মানা মানিও নবীর কথা মানা নবীজি বলছে আমার শূন্যত ধরো সাহাবায় রামের সুন্নত ধরো এখন বলেন তো নবীর সুন্নত ধরবো কথাটা কার বলেন নবীর আমরা মতভেদ দেখবো না দেখতে আমার সুন্নত ধরো এরপরে বলছে খোলাফায় রাশেদার সুন্নত ধরো আচ্ছা বলেন তো নবীর ধরত হবে কথাটা কার নবী খোলাফায় রাশেদার আশেদার ধরতে ধরত হবে কথাটা কার নবী তাহলে খোলাফায় রাশেদার মধ্যে হজরত উসমান গুনি আছে কিনা এই ওসমান দ্বিতীয় আদান চালু করছে মক্কা মদিনা সহ সারা পৃথিবীর জায়গায় জুমার আজান হয় দুইটা এখন আপনার মহাব্বতের ভাই তারা বলতেছে না জুমার আজান একটা আর আমরা বলতেছি না জুমার আজান দুইটা আমাদের দলিল নবী বলছে মতভেদ লাগলে আমার সুন্নত খোঁজো আমার সাহাবিদের সুন্নত খোঁজো আর নবীর সুন্নত আর সাহাবিদের সুন্নত মানার কারণেই আমাদের নাম আহলু সুন্না ওয়াল জামাত আমরা নবীর সুন্নাও মানি জামাতে সাহাবা তাদের আদর্শ মানি নবীর সুন্নতে ভাই জুমার আজান একটা জামাতে সাহাবার আদর্শে ভাই সুন্নত দুইটা জুমার আজান এই জন্য আমরা জুমার আজান দিয়ে দুইটা আপনার নাম আগে ঠিক করতে হবে আপনি কি শুধু আহলুসুন্না না আহলুসুন্না জামাত এটা ঠিক করতে হবে যদি বলেন আহলু সুন্না বল জামা তো নবীর শূন্য তো মানতে হবে সাহাবাই কারামের আদর্শ মানতে হবে আচ্ছা এবার সাধারণ জনগণ দেহি বুঝছেন নি বলেন আমরা মতভেদ দেখব কথাটা কার নবীর এখন জুমারাজান একটা না দুইটা এই মতভেদটা কি দেখব না দেখতেছি এবার নবী বলছে মতভেদ দেখলে এক কার শূন্য খুঁজবো নবীর দুই নাম্বার কার শূন্য সাহাবিদের বলেন তো নবীর শূন্যতে জুমার আজান পাই কয়টা সাহাবিদের সুন্নতের মধ্যে জুমার আজান পাই কয়টা নবীর সুন্নত মানা কথাটা কার কথা নবীর সাহাবিদের সুন্নত মানা কথাটা কার আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন এরপর নবী বলেন এই ইয়া কুমুল মুহদাসাত তোমরা ইসলামের মধ্যে নতুন নতুন বেদাত আবিষ্কার করা থেকে বাঁচো ফা ইন্নাকুল্লা মুহদাসাতিন বিদআ প্রত্যেক নতুন আবিষ্কার বেদাত নাসাইতে আছে ওয়া কুল্লা বিদাতিন বালা লা প্রত্যেক বেদাত হলো পথভ্রষ্টতা ওয়া কুল্লা বালালাতিন ফিন نار প্রত্যেক পথভ্রষ্টতার ঠিকানা জাহান্নাম আল্লাহ সকলকে বেদাতী কর্মকাণ্ড থেকে হেফাযত করে এগুলো আমাদের আজকের আলোচনার প্রথম